আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে আদা নামতেছে, আর আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। দর্শক আজকে 29শে জুন 2024 সাল। দর্শক এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে ড্রাইভার ভাইরা কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। এদিক দিয়ে এই যে ভাই পার হবে, ভাই আসেন, ভাই হচ্ছে এই যে পার হচ্ছে। ভাই কি অবস্থা, কেমন টিপ পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, টিপ মানে ভরপুর টিপ, সারাদিন টিপের ভিতরেই থাকি।
পাচ্ছেন, টিপের ভিতরে থাকেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দর্শক এদিকে এই যে আদা নামতেছে, আদাগুলো একটু আমি দেখাবো, তারপর হচ্ছে বাজারটা জানাবো। দর্শক একটু দেখাই, এই যে আদা নামতেছে, এই যে দেখুন এই যে আদা। তা ভাই এই আদাগুলা কোথা থেকে আসছে? বার্মার আদা না? এগুলো বার্মার আদা না? দাঁড়ান, এগুলা আনুমানিক বার্মার আদা, তাই তো? বার্মার আদা এগুলা। আর বাজারে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে কাদা, বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টি হয়েছে। এই যে এটা হচ্ছে আলুর ঘর, আলুর দামটাও জানিয়ে দেবো। আর এদিক দিয়ে এই যে বার্মার আদা আছে, তা বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে সেটা জানবো। তাই এই যে এদিক দিয়ে কিন্তু দেশি রসুন আছে, দেশি রসুন। তা বর্তমান বাজারে কি অবস্থা সেটা একটু আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ ভালোই রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকু বর্তমান বাজারে কি অবস্থা?
বর্তমান বাজারে তো বাজার লাগা কোনো মিলই খেতেছে না মোকামের সাথে, হাটের সাথে এখানে কোনো মিল খাইতেছে না।
মোকামের সাথে কোনো মিল খাচ্ছে না, কোনো মিল খাচ্ছে না,
হাট আজকে বলতেছে 3200, এখানে 80 টাকা দাম চাচ্ছি।
জি জি, তাও কাজ হচ্ছে না। তা এখন বর্তমানে এই যে আদার বাজারে কি অবস্থা?
আদার বাজার 10, ঈদের মালই সব রয়ে গেছে।
জি জি, ঈদের মালেই সব রয়ে গেছে।
আদা একবারে ব্যাপারী
তারপর তো এই যে আসছে আবার। তা আজকের বাজারে যে বার্মার আদা কত করে যাচ্ছে?
বার্মাদা 225-30, ভালোটা
225-30 ভালোটা বিক্রি হচ্ছে।
ভালোটা নতুন যেটা ঈদের পরে আসছে।
আর আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার কাছে আছে পাংশার পেঁয়াজ, মানে রাজবাড়ি, কুষ্টিয়া,
জি জি, রাজবাড়ী, কুষ্টিয়া, এই কুমারখালীর এই জায়গার পেঁয়াজগুলো আছে।
কুমারখালীর। হ্যাঁ,
তা বর্তমানে যে পেঁয়াজের দামটাও তো কমে গিয়েছে, আর রসুনের দাম
রসুনের দামও কমেছে।
কমে গিয়েছে। তা আপনার ঘরের নামটা কি?
আমার ঘরের নাম চৌধুরী বাণিজ্যালয়।
চৌধুরী বাণিজ্যালয়। তা আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কিভাবে ব্যবসা করবে আপনি?
আমার অ্যাড্রেস আছে Shamsuddin Sarkar super market, Chowdhury Alhaj Shamsuddin Sarkar super market, Mohammad Chowdhury Banijyalaya, proprietor Zahid Chowdhury, Zahidul Islam Chowdhury.
জি জি, আলহাজ Shamsuddin Sarkar. জি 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 জি,
আমার ফোন নাম্বার 01720637912।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি,
তা এই যে চায়না রসুন, চায়না রসুনের বাজারে কি অবস্থা?
চায়না রসুনের বাজার মানে 2800 থেকে 3200 বস্তা, মানে 140 থেকে 160।
2800 থেকে 3200 টাকা বস্তা, 140 থেকে 160 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, আগের থেকে তো কমছে।
জি জি, বাজার কমে গেছে। হ্যাঁ,
আর দেশি এই রসুনগুলো
দেশি রসুন হলো আপনার 150 থেকে 200 পর্যন্ত।
এটা কত করে যাচ্ছে?
এইটা 185,
185। আর এটা
একই দাম।
একই দাম।
ওই যে ওইটা কম।
এই চাপিলটা
চাপিলটা হলো 60, 550।
60, 550 বিক্রি হচ্ছে। তা এই বর্তমানে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো আপনার কুষ্টিয়ার পেঁয়াজ,
এটা কুষ্টিয়ার। এটা কত করে যাচ্ছে?
এটা যাচ্ছে 80 টাকা, 79 টাকা, 80 79 আজকে
80 থেকে 79। আর এটা
একই দাম। এটা
একই দাম, 80 থেকে 79 টাকা। তারপরে এই পাশে যে আর একটা লট আছে, এই পেঁয়াজগুলো কোন জায়গার?
রাজবাড়ির। হ্যাঁ, এটা রাজবাড়ির, রাজবাড়ি
এটা কত করে যাচ্ছে?
এইটা 80 থেকে 79।
এটাও 80 থেকে 79 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
বেচা কিনা কম, কিনা বেচা একটু কম।
বেচা কিনা হচ্ছে কম। পাবনার পেঁয়াজের বাজার কি অবস্থা সেটা কি জানা আছে?
পাবনার পেঁয়াজ তো, পাবনা তো দুই রকম, কিং আছে, দেশি আছে।
যে কিংটা কত করে যাচ্ছে?
কিং যাচ্ছে 80 টাকা, 81 টাকা, আর 81 82 যাচ্ছে দেশি,
জি জি। আর দেশি হচ্ছে 82 পর্যন্ত যাচ্ছে, 82 83 করে যাচ্ছে।
82 83।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা এই আলুর দামটা জানিয়ে দেবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক এখানে দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক আর ডায়মন্ড আলু আছে। তা এই আলুগুলা কোথা থেকে আসছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, এই আলুগুলা কোথা থেকে আসছে?
ওয়ালাইকুম সালাম। রংপুর, বগুড়া, রাজশাহী।
এটা কোন জায়গার?
ওটা বগুড়া,
বগুড়া। এটা কত, এর দাম কত যাচ্ছে?
ওটা 3100 টাকা বস্তা, 65 কেজি।
3100 টাকা বস্তা, 65 কেজি।
হ্যাঁ,
কত কেজি আসে?
3100 ভাগ 65, ওটা 47 টাকা 69 পয়সা।
47 টাকা 69 পয়সা। আর এটা কোন জায়গার?
এটা রংপুর, এটা 3200,
এটা কত করে যাচ্ছে? এটা 3200 করে যাচ্ছে। এটা কত তাহলে আসে? 65 কেজি।
65 কেজি। এটা 49 টাকা,
এটা 49 টাকা করে যাচ্ছে। আর ডায়মন্ড এটা
এটা 50 টাকা, মানে 3250 টাকা বস্তা।
3250 টাকা বস্তা ডায়মন্ডটা। এটা কোন জায়গার?
ডায়মন্ড। রাজশাহী।
রাজশাহী। তা আজকের বাজার তো এরকমই বিক্রি হচ্ছে। তা আলুর আমদানিটা কেমন?
এরকমই আমদানি আছে কিন্তু বিক্রি নাই,
বিক্রি নাই, বিক্রিটা কম।
বিক্রিটা কম।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।